আজ সকাল থেকেই বড্ড ব্যস্ততা। মিস্ত্রিরা সকাল সকাল কাজে চলে এসেছে, তারা তাদের ঠিকঠাক মাপ ঝোঁক করে নিচ্ছে কোথা থেকে কীভাবে কাজ হবে। তারা এসেই আগে তক্তাগুলো মেরে নিল, যেহেতু আমার গ্যাসের একটা ঢালাই দেওয়া হবে, মার্বেল দেওয়া হবে না, তার জন্য প্রস্তুতি চলছে। এবার খুব তো গরম পড়েছে, মিস্ত্রিদের যদিও সকালে চা দেওয়া হয়েছিল, তারপরেও আমি শরবত গুলে খাওয়ালাম। আর দুপুরের পর এসে দেখি যে তারা মশলা মাখছে, মশলা মেখে এই যে তারা ঢালাইও শুরু করে দিয়েছে। আমার গ্যাসের একটা মার্বেল দেওয়া করছি না, কারণ মার্বেল দেওয়া করলে খুব আলগা হয়ে যায়, আমি একটু ঢালাই দিয়েই করবো ঠিক করেছিলাম, তো সেটাই করা হচ্ছে। এদিকে গরমে তো আমাদের অবস্থাও খুব নাজেহাল অবস্থা। এরপর একবারে বিকেলে এসেছি, এসে দেখি ঢালাই দেওয়ার ডান, তারা করে রেখে ঢালাই দিয়ে গেছে, বলেছে 3-4 দিন পর আবার কাজে হাত দেবে, মশলাগুলো জমুক ভালো করে। আর এই যে নিচের একটাও ঢালাই দেওয়া, এটা জমিয়ে রেখে গেছে, একবারে 3-4 দিন পর ওরা আসবে। সব গুছিয়ে টুছিয়ে বিকেলবেলা চলে এসেছিলাম ফুচকা খেতে, বরমশাই আজ কাজে যায়নি, তো ফুচকা টুচকা খাওয়া হলো, হয়ে চলে এলাম কালীবাড়ি। বাড়ির পাশে কালীবাড়ি হওয়ার এই তো সুবিধা, রোজ রোজ মাকে একবার দর্শন দেওয়া যায়। যাই হোক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।